চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু এবং হল সংসদ নির্বাচনে তৃতীয় এবং শেষ দিনের মতো চলছে মনোনয়নপত্র বিতরণ। চাকসুর প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, হলের পরিবর্তে অনুষদ ভবনে হবে ভোটগ্রহণ, থাকবে OMR machine. সকাল 9:30 থেকে মনোনয়ন বিক্রি শুরু হলেও বৃষ্টির কারণে উপেক্ষা করে মনোনয়ন সংগ্রহে কিছুটা ধীর গতি দেখা যাচ্ছে। মনোনয়ন বিতরণ চলবে বিকেল 3:30 পর্যন্ত, তবে বৃষ্টি কমলে উপস্থিতি বাড়ার আশা নির্বাচন কমিশনের। সোমবার পর্যন্ত কেন্দ্রীয় সংসদে 97 জন, ছাত্র হলে 26 এবং ছাত্রী হলে 46 জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এখনও শিবির এবং ছাত্রদল মনোনয়নপত্র সংগ্রহ না করলেও আজই নেয়ার কথা রয়েছে। এ বিষয়ে আরও জানাতে চাকসু ভবন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, এ পর্যন্ত কতজন মনোনয়নপত্র দিলেন এবং ছাত্রদল শিবিরের প্রার্থীরা কখন নাগাদ মনোনয়নপত্র সংগ্রহ করতে আসবেন, কিছু জানতে পেরেছেন কিনা?
রিজওয়ানা, আজকে শেষ এবং তৃতীয় দিনের মতো মনোনয়নপত্র সংগ্রহ চলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে। এবং যেহেতু 3 যুগ পরে এই নির্বাচন, সেটি নিয়ে শিক্ষার্থী এবং প্রার্থীদের মধ্যে আলাদা আমেজ আছে, উৎসাহ আছে। আমরা দেখেছি বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সে বৃষ্টি উপেক্ষা করে শিক্ষার্থীরা এবং বিভিন্ন হল থেকে শুরু করে কেন্দ্রীয় সংসদে যারা নির্বাচন করবেন তারা আসলে আসছেন। এখন পর্যন্ত আমাদের হাতে যে তথ্যটি রয়েছে, হল এবং কেন্দ্রীয় সংসদ মিলিয়ে 50 জনের অধিক আজকের দিনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং গতকালকে 169 জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আপনি যেটি জানতে চেয়েছেন, এখন পর্যন্ত কোনো ছাত্র সংগঠন আসলে মনোনয়নপত্র সংগ্রহ করেছে কিনা, গত 3 দিনে আমরা দেখেছি বাম গণতান্ত্রিক জোট সহ বামপন্থী যে সমস্ত সংগঠনগুলো আছে তাদের একটি প্যানেল মনোনয়নপত্র সংগ্রহ করেছে। পাশাপাশি যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করবে তারা কেন্দ্রীয় এবং হল সংসদগুলোতে তারা মনোনয়নপত্র সংগ্রহ করছে। তবে এখন পর্যন্ত কেন্দ্রীয় সংসদে ছাত্রদল এবং ছাত্র শিবির কেউ আসলে দলীয়ভাবে এখনো মনোনয়নপত্র সংগ্রহ করেনি।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
তো এক্ষেত্রে যেহেতু 36 বছর পরে নির্বাচন হচ্ছে, সেটি নিয়ে আলাদা উৎসাহ আছে। এই চাকসু যেহেতু একটি স্মৃতি বিজড়িত জায়গা, নেতৃত্ব তৈরির একটি জায়গা, সেক্ষেত্রে সেটি নিয়ে আলাদা আগ্রহ আছে। আমরা সাধারণ ভোটারদের সাথেও কথা বলেছি এই জায়গাটাতে, তারা বলছেন যে তারা এমন প্রার্থী এবং এমন প্রার্থীদেরকে আসলে তারা নির্বাচিত করতে চান যারা দীর্ঘদিন ছাত্রদের অধিকার নিয়ে কাজ করেছে, বিশেষ করে জুলাই আন্দোলনে যাদের সক্রিয় ভূমিকা ছিল তাদেরকে তারা মনোনীত করবেন, তাদেরকে ভোট দিবেন, সেই প্রত্যাশার কথা তারা জানাচ্ছেন। এবং যে সমস্ত প্রার্থীরা এখানে মনোনয়নপত্র সংগ্রহ করতে এসেছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে শিক্ষার্থীদের বিভিন্ন আবাসন থেকে শুরু করে নানান যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো, সংকটগুলো সমাধানে তারা চেষ্টা করবেন, সেই প্রতিশ্রুতি আসলে তারা দিচ্ছেন। অর্থাৎ প্রতিশ্রুতি প্রার্থীদের প্রতিশ্রুতি এবং শিক্ষার্থীদের প্রত্যাশা দুইয়ের মিশেলে মনোনয়নপত্র সংগ্রহের যে কার্যক্রম সেটি চলছে। আমরা প্রধান যে নির্বাচন কমিশনার আছে ডক্টর মনিরুদ্দিন, তার সাথে কথা হয়েছে এবং তিনি বলছেন যে আজকে বিকেল 3:30 পর্যন্ত যেহেতু মনোনয়নপত্র সংগ্রহের একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে, এর মধ্যে যারাই মনোনয়নপত্র সংগ্রহ করতে আসবে তাদেরকে তারা মনোনয়নপত্র দিবেন। অর্থাৎ এই টেরিটরির মধ্যে যারা ঢুকবেন 3:30টার মধ্যে তাদেরকে যত রাতই হোক আজকে তারা মনোনয়নপত্র প্রদান করবেন সেটি আশা করছেন। তবে আমরা প্রার্থীদের কাছ থেকে একটা বিচ্ছিন্ন অভিযোগ আসলে পাচ্ছি যে ভোটার তালিকাটি হয়েছে সেখানে ছবি না থাকার কারণে একজনের ভোট অন্যজন দিয়ে দেওয়া, পাশাপাশি যে কালিটা আসলে দেওয়া হবে ভোটারদের মাঝে সেটি যাতে অমোচনীয় হয় সেটির দাবিও কিন্তু তারা করছেন। তো সব মিলিয়ে ছাত্রদল এবং ছাত্র শিবির এখনও মনোনয়নপত্র সংগ্রহ করেনি। তারা আসলে কি প্রতিশ্রুতি দিচ্ছেন, কিভাবে তাদের প্যানেল হবে সেটি তাদের কাছ থেকে জেনে আপনার মাধ্যমে নিশ্চয়ই দর্শকদের বিস্তারিত জানাতে পারবো।
সেটি আপনার মাধ্যমে আমরা জানবো আমরা। মুজিব, ধন্যবাদ আপনাকে।